এটা হচ্ছে উল্টো রথের একদিন আগেকার ভিডিও। হঠাৎ করে দুপুরবেলা মা এসছে, তারপর মাকে নিয়ে যাচ্ছি আমরা পাশের বাড়িতে যে রথটা হয়েছে। প্রতিদিন সন্ধ্যাবেলায় কীর্তন হয়, কিন্তু আজ সকাল থেকে কীর্তন গান হচ্ছে আর অন্নপ্রসাদের আয়োজনও করা হয়েছে। তো সেখানেই চলে এসেছি কীর্তন গান শুনতে। দেখো অনেক লোকজন এসে যে গান শুনছে, তো আমরাও গান শুনছি। মা আসেনি, মানে আমার শাশুড়ি মা আসেনি, বাড়িতেই আছে, আর কেউ আসেনি, শুধু সোনা, আমি আর মা এসেছি। আমার মা আরও কাকিমাও এসেছে। হঠাৎ করে দেখো প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি, সেটা আর বলে মানে বোঝানোর মতো না, এত বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর সবাই উঠে দাঁড়িয়ে পড়েছে আর কীর্তনটা এখন প্রায় শেষের দিকে। ঠাকুর দেখো জলে ভরিয়ে দিচ্ছে। তারপর কীর্তন গান শেষ হয়ে গেছে, এখন অন্নপ্রসাদ পাওয়ার পালা সবার। তো সবাই বসে পড়েছে, আমরাও বসে পড়েছি। তো দেখো প্রসাদ বলতে প্রথমে দিয়েছে অন্ন, তারপরে দিয়েছে শুক্তো, আর এটা কচুর ডাঁটা ঘন্ট, তারপরে দিয়েছে মোচা ঘন্ট আর ডাল, পাঁপড় ভাজা, তারপর আছে পটল পনির, আর সবার শেষে পায়েস আর মিষ্টি। এটাই ছিল ঠাকুরের প্রসাদ। খাওয়া দাওয়া করে এখন বাড়ির দিকেই যাচ্ছি। এখনও বৃষ্টি পড়ছে, তো আমরা তাড়াতাড়ি বাড়িতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছি। তো বাড়িতে এসে রেস্ট নিয়ে এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে চলে এসেছি রথের মেলাতে, কারণ ওয়েদারটা এখন আবার বেশ ভালো। তোমাদের দাদাভাই আর সোনা এসেছে বাইকে করে, আর আমি আর মা টোটো ধরে আসলাম। তো মেলাতে এসে দেখছি আজকে অতটা ভিড় নেই, যেদিন প্রথম রথ ছিল সেদিন প্রচণ্ড ভিড় ছিল। আর এটাই হচ্ছে রথটা। তো মা এই রথের মেলায় কোনোদিন আসেনি, ফার্স্ট টাইমে আসলো আমাদের এখানে। আর সোনা দেখো আজকে কেনাকাটাই মত্ত, কারণ বুকে বল এসেছে, দিদান এসেছে, তো মায়ের কাছ থেকে কত কিছু নিচ্ছে দেখো। আমি বারণ করছি শুনছে না, গার্ডার ক্লিপ এগুলো মানে যা লাগে আর কি। তো আমি মাকে বারবার বারণ করছি, তাও শুনছে না। তারপর এটা এই যে একটা কানের দোকান, তো আমি দেখলাম পছন্দ হচ্ছে না ঠিকঠাক। আর এখানে যে ব্যাগের দোকান, সোনা আবার বায়না করছে ব্যাগ নেওয়ার, কিন্তু ওকে দেওয়া হয়নি, কারণ অনেক ব্যাগে আছে ওর। তো আমি এই চুড়িগুলো একটু দেখছিলাম, পছন্দ হচ্ছে, কিন্তু প্রচুর দাম চাইছে, ওই জন্য আর নিলাম না। তারপর গুটি গুটি পায়ে এখন যাচ্ছি ওই মাঠটার দিকে, মাঠে নাগরদোলা আছে। তো মাকে বলছি চলো, তোমাদের দাদাভাই কাদা দেখে আর ঢুকলো না, রাস্তাতে দাঁড়িয়ে আছে। আমি মা আর সোনা যাচ্ছি গুটি গুটি পায়ে মাকে এই যে নাগরদোলা দেখানোর জন্য। আগের দিন আমরা চড়েছিলাম এই নাগরদোলাতে, ভীষণ ভয় লেগেছিল। আমি বলছি আর জীবনেও উঠবো না, দেখো কেমনভাবে দোল খাচ্ছি। কিন্তু আগের দিনের থেকে একটু কম ঘুরিয়েছিল ওদিন। আবার মাঠ থেকে চলে এসেছি ফুচকার দোকানে, আর এসে দেখছি কি বড় বড় সাইজের দুটো গন্ধরাজ লেবু, আমি জীবনে দেখিনি অত বড়। তো যাই হোক, এখন সবাই মিলে ফুচকা খেয়ে নিলাম। আর হঠাৎ করে এই দেওরের সাথে দেখা, আমাদের বাড়ির পাশেই, ও আবার সার্ভিস করে, অফিস থেকে এই মাত্র আসলো, বলছে বৌদি কি খাবে, তো আইসক্রিম কিনে দিল আমাকে আর মাকে। আর তার আগে সোনা আবার ওর পাপার কাছ থেকে আইসক্রিম নিয়েছে, ওই জন্য ও আর নিল না। তো ওকে আমি কি কিনে দেবো, যেহেতু ওর বাচ্চা আছে ছোট ছোট, তো ওদের জন্য জিলাপি কিনে দিচ্ছি। রথের মেলা মানে জিলাপি না খেলে হয়, আর আমরাও বাড়িতে নিয়ে যাব জিলাপি। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।